মেথি শাকের গোপন পদ্ধতি রান্না না জানলে পরে কিন্তু মেথি শাক খেতে ভালো লাগে না। আমি কিভাবে রান্না করলাম মূল রেসিপিতে আসি। আসসালামু আলাইকুম। মেথি শাক আছে, মেথি শাকগুলো আমি বেছে নিব। মেথি শাকগুলো আমি বেছে নিয়েছি। এখানে আমি আলু নিয়েছি। আলুটা কিন্তু আমি ছোট সাইজেরই নিয়েছি। ছোট সাইজের আলুটা দিয়ে ভালো লাগে, বড় সাইজেরও দিতে পারেন, কিন্তু ছোটো সাইজের আলুটা খেতে বেশি ভালো লাগে ভাজির সঙ্গে। কিন্তু আমি শাকগুলো কেটে নিব, আলুগুলোও কেটে নিব। আমি আলুগুলো কিন্তু একটু ডুমো ডুমো করেই কাটতে হবে। আলু আলুটা কিন্তু এই সাইজে কেটে নেব। দেখো আমি কিন্তু একটু ডুমো ডুমো করেই কাটবো। একটা আলুর চারটা অংশ করে নেব। আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। কড়াইটা গ্যাসে চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। প্রায় পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গেছে। এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একটু দিতে হবে, বেশি দিতে হবে না, নাহলে ঝাঁঝালো গন্ধ করবে। আর এই পদ্ধতিতে রান্না করলে মানে যে খায় না সেও কিন্তু খাবে, খেতে কিন্তু দারুণ সুন্দর, একদম সেম মাংসের মতো লাগবে খেতে। এবার এটাকে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেব, আমার লবণ পরিমাণ মতো। আর আমি হলুদ দিয়ে দিলাম। আমি তেলের মধ্যে হলুদটা দিলাম যেন কালারটা সুন্দর আসে। এবার আলুগুলো আমি দিয়ে দিব। এবার ভালোভাবে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবার ভালোভাবে কিন্তু এবার মিক্সড করে নেব। এবার আমি ঢেকে দেব। মিডিয়াম আঁচে কিন্তু আলুটা সিদ্ধ করতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। একটু আমি নেড়ে চেড়ে দিব।
আবারও ঢেকে দেবো আমি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। অর্ধেকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। অর্ধেক সিদ্ধ হবে, তারপরে কিন্তু মেথি শাকটা দিতে হবে। অর্ধেকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মেথি শাকগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে কিন্তু আমি উল্টি পুল্টি করে নেব। ভালোভাবে কিন্তু আমি শাকটাকে ই করে নিয়েছি, উল্টি পুল্টি করে ভালোভাবে সুন্দরভাবে কিন্তু আলুর সঙ্গে গায়ে গায়ে লেগে গেছে। আর সঠিক পদ্ধতি না জানলে মেথি শাকের কিন্তু খেতে ভালো লাগে না। এই নিয়মে রান্না করে দেখবেন মাছ মাংস কিন্তু ফেল হয়ে যাবে। আবার আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আবারও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মেথি শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। ধনে পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ধনের পাতাটা ভালোভাবে কিন্তু মিক্স করে নিলাম। আবারও ঢেকে দিব এক মিনিটের জন্য। এক মিনিটের জন্য শুধু ঢাকবো। এক মিনিট পর ফিরে আসলাম। এবার আমি এখানে জিরে গুঁড়ো দিব। জিরে গুঁড়ো আমি দিইনি, এটা কিন্তু কাঁচা জিরে গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কিন্তু আমি উল্টি পুল্টি করে মিক্স করে নেব। আর খেতে কিন্তু দারুণ লাগে, মাছ মাংসের থেকেও কিন্তু খুব সুন্দর লাগে মেথি শাকটা এইভাবে রান্না করে দেখবেন। ভালোভাবে কিন্তু আমি উল্টি পুল্টি করে নিলাম। এবার আমি ঢেকে দেবো আর এক মিনিটের জন্য। এক মিনিটও ফিরে আসলাম। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।